আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে জনসচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হলো জয়পুরে। জয়পুর থানার ব্যবস্থাপনায় র্যালিটি অনুষ্ঠিত হয়। সচেতনতামূলক একাধিক প্ল্যাকার্ড হাতে নিয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করেন থানার পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা।
কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। অপরকে বাঁচান।
Save drive, save life.
সাবধানে চালাও, জীবন বাঁচাও।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে।
মাসি গল্প করে কি লাভ হবে?
গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান।
এটা ভালো।
আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে।
উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক সাধারণ পরিষদ। সাতই ডিসেম্বর উনিশশো সাতাশি সালের সিদ্ধান্ত নেয় যে প্রতি বছর ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন পক্ষের প্রয়াস।
সংশ্লিষ্ট সব পক্ষের প্রয়াস ও সহযোগিতাকে আরও নিবিড় করে তুলতে বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপন করা হয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।